অতি পাকা ডেপো যে ছেলেটি, মেয়েরা মদ্যপ অবস্থায় মিছিল করছে, আমি দেখিনি। তাদের কাছ থেকে তো এর থেকে ভালো তুমি কিছু এক্সপেক্ট করতে পারো না। ভিডিও ক্লিপ পেলাম যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন উনি লও পাশ করেছেন। আমি ফুটেজ খাওয়ার জন্য এখানে আসিনি,
সল্টলেকে জুনিয়র ডাক্তারদের ধর্ণামঞ্চে অভিনেত্রী শ্রীলেখা মিত্র।
আমি তোমাদেরকে ফোন করে আনাইনি, কারণ একজন জার্নালিস্ট আমাকে ফুটেজ খোর বলেছেন, অনেকেই বলছেন।
জুনিয়র ডাক্তারদের আন্দোলনে অভিনেত্রীদের আশা নিয়ে কুণাল ঘোষ এবং দেবাংশুর বিদ্রুপ, কি জবাব দিলেন শ্রীলেখা?
এদের কালচারটাই এই, এরা মেয়েদেরকে অবজেক্টিফাই করে, এরা মেয়েদের যাতে রাতে তারা কাজ না করতে পারে তাই জন্যে বলে 10টার মধ্যে মেয়েরা, 8টার মধ্যে না 10টার মধ্যে তারা বাড়ি চলে আসুক, কারণ তারা ফেল করেছে। সুতরাং নিজেদের ফেলিয়ারটা ঢাকতে এই ধরনের অদ্ভুত অদ্ভুত কথা বলবে। যেই এই ছেলেটি, অতি পাকা ডেপো যে ছেলেটি, সে তার ভাষা এইটা যে সিরিয়ালে কাজ না পেয়ে বদন বিগড়েছে। তো এই ধরনের ভাষা যারা ব্যবহার করে তাদের কাছ থেকে তো এর থেকে ভালো তুমি কিছু এক্সপেক্ট করতে পারো না। আমি তো আজকে একটা ভিডিও ক্লিপ পেলাম যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন উনি লও পাশ করেছেন। তো তাহলে কেন যে এত লাখ লাখ টাকা দিয়ে এত ইয়ে রেখেছে জানি না, উনি বলে দিলেই হয়ে যায় আর কি। সো সেই দলের লোকজন তো এরমই কথা বলবে। মানে এর থেকে আমি একেবারে, ওরা যদি ভালো কিছু বলতো আমি ভাবতাম এ কি, এ তো মিলল না।
রাত দখলের নামে মহিলাদের মদ্যপান,
ওই মহিলারা যদি মদ খেতে যায়, যদি কোনো অঘটন ঘটে যায়, তখন কি হয়?
মন্ত্রী স্বপন দেবনাথের মন্তব্য নিয়ে কি বললেন শ্রীলেখা?
ওনার পয়সায় মদ খায়নি, বা উনি কোনো চর লাগিয়েছিলেন মেয়েদের ইয়েতে যে মেয়েরা মদ খাচ্ছে? আর যদি মেয়েরা মদ খেয়েও থাকে, এই আমি কোনো মিছিল বা কোনো কিছুতে মেয়েরা মদ্যপ অবস্থায় মিছিল করছে আমি দেখিনি। আর যদি মদ খেয়েও থাকে, সে তার পয়সায় তার মর্জি সে নিজে করছে, কারোর পারমিশন তো, একজন প্রাপ্তবয়স্ক মেয়ের তো কোনো পারমিশনের ব্যাপার নয়। সে একজন ইন্ডিপেন্ডেন্ট মহিলা, তার যদি মনে হয় যে আমি এখন একটু মদ খাবো, একটু চিল করব, তো
মহিলাদের নাইট ডিউটি নিয়ে রাজ্য সরকারের জারি করা বিজ্ঞপ্তির কড়া সমালোচনা সুপ্রিম কোর্টের। শ্রীলেখা মিত্রের মত কি?
আমি প্রোটেকশন দিতে পারছি না, সেজন্য আমি বলছি তোমরা বাড়ি থেকে বেরিও না। এটা কোনো যুক্তি আজকের দিনে দাঁড়িয়ে?
আন্দোলনকারীদের উদযাপন নিয়ে সমাজ মাধ্যমে শাসকের সমালোচনা, বিরিয়ানি খাওয়া, নাচ নিয়ে ট্রোলিং, কি বলছেন শ্রীলেখা?
বিরিয়ানি খেয়েছে, বেশ করেছে। তারা যদি নাচানাচি করে থাকে, বেশ করেছে। তাদের যদি মনে হয় যে এটা একটা সেলিব্রেশনের যে আমরা এতদিন ধরে এত সংগ্রাম করছি, এত আন্দোলন করছি, তার মধ্যে যদি আমরা এটাকে সেলিব্রেট করতে, একটা ছোট ভিক্টরি, একটা ছোট কিছু পাওয়া, সেটাকে যদি সেলিব্রেট করে, তাদের অধিকার আছে সেটা করার। তারা তঞ্চকতা করছে না, তারা এটাকে হাইড করে করছে না, তারা এটা ওপেনলি করছে। সুতরাং ওই সাইড লাইনে দাঁড়িয়ে না, ওই ফুটবলের আমরা সবাই বলি এই পাসটা ঠিক হলো না, মাঠে এসে খেলতে এসে তারপরে বলুন।